কি বর্ণালী পালক আহা মাছরাঙার গায়ে, এমন রঙিন পালক ওরা কেমন করে পায়? মাছরাঙা তুই লক্ষ্মী সোনা মিষ্টি রঙিন পাখি, ইচ্ছে করে বুকের মধ্যে জড়িয়ে তোকে রাখি। মাছটা জলে সাঁতার কাটে দূর থেকে তাই দেখে, কেমন করে আনিস তুলে জলের ভেতর থেকে। তুই ডুবুরি ডুবশিকারি নইলে কেমন করে নদীর পেটের ভেতর থেকে মাছকে আনিস ধরে। মাছকে এতই পছন্দ তোর, তুই আগে মাছ ছিলি, নিজের নামের আধেকটা তুই মাছের থেকে নিলি। তুই রূপবান রূপবতী, তোর তুলনা কই? ঝলমলে পালক দেখে অবাক চেয়ে রই। রঙিন জামা বানিয়ে নিলি রঙিন পালক দিয়ে, এই পৃথিবী রঙিন হলো তোর থেকে রং নিয়ে।